সামনে গেটে লেখা আছে নয়াদামান পার্ক। গেটে অনেকদিন পর ফুফাতো ভাইয়ের সাথে দেখা, তাই ব্রিজ করছে।
সাথে এসে আমাদের
ব্রিজটা অনেক অসাধারণ, ব্রিজে মানুষ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome my YouTube channel. আমরা চলে এসেছি আমাদের শ্যামগঞ্জ কালীবাড়ি বাজার। আমাদের পাশে একটা নয়দামান নতুন একটা পার্ক হয়েছে, সম্পূর্ণ পার্কটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সাথে থাকেন।
সামনে গেটে লেখা আছে নয়াদামান পার্ক। গেটের লোকেশন হলো শ্যামগঞ্জ কালীবাড়ি বাজার, মাদারগঞ্জ রোড। আমরা এখন পার্কে পিঠে যাব, যাই আপনাদেরকে দেখাবো পার্কে পিঠে কি কি আছে। ছোট একটা পার্ক, তারপর পার্কটা অনেক সুন্দর ভাই সাজাইছে, আমরা দেখছি, তারপর আপনাদেরকে দেখাবো পার্কটা কেমন হয়েছে, সবাই কমেন্টে জানিয়ে যাবেন। যাওয়ার সাথে সাথে দেখেন রাস্তাটা অনেক সুন্দর। রাস্তার পাশে দেখেন নদীর পিঠে ছোট ছোট ঘর তুলে খাওয়ার জন্য ছোট ছোট ঘর করেছে। তার পাশে দেখেন অনেক লাইটিং, অনেক লাইট সেট আপ। আমরা রাত্রে এসে আপনাদেরকে দেখেন রাত্রে ভিউটা অনেক সুন্দর, তার জন্য আমরা রাত্রে এসেছি আপনাদেরকে ভিউটা দেখার জন্য। দেখেন পাশে অনেক মানুষজন আছে দেখার মতো, অনেক ছবি টবি করতেছে, অনেক খাওয়া দাওয়া করতেছে, অনেক ঘোরাফেরা করতেছে। ছোট পার্ক হলো, তারপর পার্কটা অনেক সুন্দর। অনেকদিন পর ফুফাতো ভাইয়ের সাথে দেখা, তাই আমরা দুইজন মিলে আসলাম ঘুরতে, পার্কটা দেখতে। নতুন পার্কটা করা হয়েছে, তারপরও পার্কের পরিবেশটা অনেক সুন্দর। আপনারা আসবেন, পার্কটা ঘুরে ঘুরে দেখে যাবেন। পাশে দেখেন একটা ব্রিজ করছে, ব্রিজটা অনেক অসাধারণ। ব্রিজে মানুষ অনেক কিছু করতেছে। ব্রিজের পাশে ছোট ছোট পুকুর বানাইছে, মাছ এখনো ছাড়ে নাই।
তো দেখেন ব্রিজের ভিউটা দেখেন, অসাধারণ ব্রিজ। ব্রিজটাও ছোট হলেও অনেক সুন্দর ব্রিজ। ব্রিজের পাশে দেখেন অসাধারণ জায়গা, সাথে একটা আছে লাভ। এখানে অনেক ভিড়, অনেক মানুষজন পিকনিক করতেছে। কি আর বলবো, আমরা এই সময় পাচ্ছি না পিকনিক করার জন্য। দেখেন পাশে লাভটা দেখেন, অসাধারণ লাভটা, লাভের ডিজাইনটা অনেক সুন্দর করছে। এখানে আমরা সুযোগই পাচ্ছি না যে পিকনিক করবো, আর কি কি বলবো, দেখা যাক পিকনিক করতে পারি কিনা। আজকে ঈদের তৃতীয় দিন চলছে, তারপর দেখেন অনেক অনেক মানুষ এই পার্কে, প্রায় সব সময় মানুষ এগুলো থেকে যায় এই জায়গায়। কি বলবো, আমাদের কালীবাড়ি ঐতিহ্য একটা পার্ক। আজকের ভিডিওটাই বন্ধু, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।